কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি, খুনিরা খারাপ থাকে, ইসলাম বিরোধীরা খারাপ থাকে, কোরআন বিরোধীরা খারাপ থাকে, আমরা ভালো থাকি। কার কথা? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নিশ্চয়ই নেককাররা সব সময় নেয়ামতে ডুবে থাকে, খুনি ডাকাত চোর ছেচর সব সময় জাহান্নামে থাকে। কার কথা? জমিন কার? আপনি কার? আপনার হাত পা? তা আপনি আরেকজনের হুকুম মানেন কেন? কথা বুঝেন না? এত বড় ধৃষ্টতা হয় কেমনে আপনার? আল্লাহর বাতাস খান, আল্লাহর অক্সিজেন খান, আল্লাহর সব কিছু উপভোগ করেন, আর আইন পাশ করেন আল্লাহর বিরুদ্ধে। সহজ কথা সহজ করে বলাই কঠিন। আল্লাহর হুকুম মানবেন তো? মানবেন তো? দেখি কারা কারা মানবেন না। হ্যাঁ, কথা বোঝা যায়নি, আমিও টেস্ট করতেছি কথা বুঝেন কি। ইসলামে আগে জাহান্নামের কথা, তারপরে জান্নাত। কোরআনেও আগে আল্লাহ জাহান্নামের কথা বলেছেন, তারপরে জান্নাতের কথা বলেছেন। মৃত্যুর পরে আগে জাহান্নাম দেখানো হবে। ইল্লা ওয়ারিদুহা, কোন মানুষ নাই যাকে আল্লাহ জাহান্নামে নিবেন না। সেই জাহান্নাম থেকে তাকওয়ার গুণে তাকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। প্রত্যেক মানুষকে কোথায় নিবে? জাহান্নামের কাছে। বলবে যে it was your destination, but you followed Almighty, that's why he changed his decision, you will get the paradise. এটা ছিল আপনার ডেস্টিনেশন, এই জাহান্নাম, কিন্তু আপনি আল্লাহর হুকুম মেনেছেন, এই জন্য আল্লাহ খুশি হয়ে জান্নাত দিয়ে দিল। হুকুম মানতে রাজি আছেন তো? এবার দেখেন কারা কারা রাজি, হাত তুলে দেখা দেন। আল্লাহ কবুল করুক। এই স্লোগানগুলো ভালো করে মুখস্থ করবেন, কবরের প্রশ্নের আর কোনো উত্তর খুঁজতে হবে না। আল্লাহ জিজ্ঞেস করবে রবকে, আপনি বলবেন আল্লাহু আকবার। কি বলবেন? তোমার দল কি ইসলাম ছাড়া অন্য কিছু? তোমার নেতা কে? আমার নেতা তোমার নেতা নাকি ছাতা মাতা?
কত নেতা গজাইছে। নেতা কি নেতা, নেতাকে উল্টালে কি হয়? কি হয়? তেনা। যার মধ্যে ইসলাম নাই ও কি তেনা, ও কি তেনা। একজনই নেতা, তিনি বলছেন আনা সাইয়্যিদে বলতে আদম, পৃথিবীর যত মানুষ আমি সবার নেতা, আমি কারো কর্মী হই নেই। আমাকে একজন ডিকটেট করতেন, তিনি হলেন অলমাইটি সুবহানাহু ওয়া তাআলা। একটা দুরূদ রাসূল পড়তেন, যেটা আমরা পড়ি না, পড়ি কিন্তু নামাজে শুধু পড়ি, বাহিরে পড়ি না, অভ্যাসও করতে পারি নাই। আমরা যে দুরূদটা এখন পড়লাম এটার কোনো দলিল নেই। দলিল হলো যেটা নামাজে পড়া হয়, ওটা সবচেয়ে খুশি হন কে? পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটা দোয়া পড়বো, আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়বো যেটা রাসূল 9 বার পড়তেন দৈনিক। কয়বার? একবার পড়বেন, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। তিন ব্যক্তি সওয়াব পাবে না। কয় ব্যক্তি? প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, তার কোনো আমল কবুল হয় না। কার কথা মানতে রাজি আছেন তো? মানবেন তো? না মানলে কেমনে মানাইতে হয় জানেন কি? করুণ একটা দিয়ে দিবে, আল্লাহ আল্লাহ করতে করতে জান ফেটে যাবে। সামনে আসতেছে ইয়ামা তাকতি সামা বিদুখানিম মুবিন, সারা পৃথিবীর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাবে। 40 দিন সূর্য উঠবে না। কয়দিন? সূরা দোকানের 10 নম্বর আয়াত। তখন সমস্ত মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কুটকুটি, লারমা, মারমা, চাকমা যা আছে সব বলবে ওয়াকশিফ আন্নাল আযাব ইন্না মুমিনুন। আল্লাহ তাড়াতাড়ি ধোঁয়া লয়ে যান, আমরা সবাই মুমিন হয়ে গেলাম। আমরা কি হয়ে গেলাম? মুমিন হয়ে গেলাম। কিভাবে ঈমান আনাইতে হয় সেটা জানেন কে?
সে আল্লাহ বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আল ইমরানের 85 নাম্বার। আল্লাহ বলছেন যে আমার ইসলাম ছাড়া অন্য দল করে তার কোনো আমল কবুল হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও। এই খ্যাতি থেকে বাঁচার জন্য পৃথিবীর প্রথম দোয়া আল্লাহ শিখালেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই ক্ষতি থেকে বাঁচার জন্য একটা সূরা দিলেন, ওয়াল আসর। পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। 2 নাম্বার, বেনামাজির কোনো দোয়া কবুল হয় না। 3 নাম্বার, মুশরিকের কোনো দোয়া কবুল হয় না। নামাজ যারা পড়ে না তারা কি? কাফের ও মুশরিক। কাফের ও মুশরিক। আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফির ওয়াল মুশরিক তারকুস সালাত, distinguishing between disbeliever and idolaters prayer. মুশরিক আর কাফের দুইজনের মধ্যে পার্থক্য হলো নামাজ। পার্থক্য কি? মুশরিক নামাজ পড়ে না, মুমিন। মুশরিক মসজিদে যায় না, মুমিন কোথায় যায়? মুশরিক কাফের এক জিনিস। কাফের হয়েই হয় মুশরিক, কাফের হয়ে কি হয়? মুশরিক। আবার মুশরিক হয়ে হয় কাফের। দুইটা খালাতো ভাই। কি ভাই? খালাতো ভাই আর মামাতো ভাই। আল্লাহ আমাদেরকে শিরক থেকে হেফাজত করেন। এবার দোয়াটা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আজকে কে কে রোজা রাখছেন দেখি হাত তোলেন তো। একজন। আরে মোরা আল্লাহ ইয়া রাসূল শবে বরাত, সবে এই যে সব শাবানে কয়টা রোজা রাখতেন রাসূল? কয়টা? তিনটা। আল্লাহ কয়টা? 10টা। তাও কিছু বাড়াইছে, আর একটু বাড়ান ভাই, আর একটু বাড়ান। শাবানে রোজা রাখতেন 30টা। কয়টা?
পুরা শাবান মাস।
পুরা শাবান মাস। সামনে কই থেকে পাইছেন তিনটা?
আহলে হাদিস যারা কয় হেরাও নামাজ চোর, হানাফি যারা কয় হেরাও নামাজ চোর। আহলে হাদিসরা রমজানে শুধু 8 রাকাত পড়ে, অথচ রাসূল সারা বছরই 8 রাকাত পড়তেন। সারা বছর পড়স না কেন? কথা কন না কেন? আর হানাফি মাযহাবের এরা ফাঁকিবাজি করে, কয় ইমাম আবু হানিফা নামাজ ছোট করেছেন, অথচ আবু হানিফা বলছেন ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহি হাদিস যেখানে আমি আছি সেখানে। আপনি পাইলেন কোথায় এটা? আবু হানিফা কত লম্বা নামাজ পড়তেন রাহমাতুল্লাহি আলাইহি। আমরা ইসলামকে মানব, রাজি আছি তো? সবাই মানবেন তো? না মানলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। রাস্তা দুইটা, একটা ইসলাম, আরেকটা কি? আরেকটা কুফরি, আরেকটা কি? কুফরি। যে ইসলাম মানবে না সে কোথায় থাকবে? কুফরির ভিতরে থাকবে। যে ইসলাম মানবে সে কুফরি থেকে বেরিয়ে আসবে। কিভাবে বের হতে হবে সেটাও কোরআনে আছে না নাই? অনেক সুন্দর একটা জায়গা আপনারা বললাম তো, ইসলাম করবি না। ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা।